Okay, let's go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটি স্যান্ডউইচের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বেশি দেরি না করে চলেন দেখে আসি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানটি গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে নিব। আমি অফ ক্যামেরায় চিকেনগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন চিকেনগুলো ভেজে নেব। আপনাদের যদি চিকেনের পরিমাণ বেশি হয় তাহলে আপনারা সয়া সস একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। আমি এখানে পানির সাথে ম্যাগি মশলা মিক্স করে নিয়েছি যেন টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এক চিমটি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে মিক্স করে নিব। আগে ফ্রোজেন করা গাজর ছিল, যেহেতু এটা ফ্রোজেন করা ছিল তাই আমি এটা চিকেনের সাথে ফ্রাই করে নিব। আপনাদের কাছে যদি তাজা গাজর থাকে তাহলে এটিকে গ্রেট করে এটার ভিতরে জুসটা ফেলে দিতে হবে ভালোভাবে, যেন এটাতে কোনো প্রকারের জুস না থাকে। এই তো আমার চিকেন আর ক্যারট ফ্রাই করা শেষ। এখন একটি বাটিতে ঢেলে নিব। মেয়োনিজ তৈরি করার জন্য একটি ব্লেন্ডারের জারে দুটো ডিম সিদ্ধ, 2 পিস রসুন, গোলমরিচ দিয়ে নিব। কিছুক্ষণ মিক্স করার পর অ্যাড করব গুঁড়ো দুধ। এখন অ্যাড করব সুগার। অল্প পরিমাণে অয়েল দিয়ে নিব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর অ্যাড করব টমেটো সস। এই তো মেয়োনিজ রেডি। শসাটি গ্রেট করে ঠিক সেম একইভাবে জুস ফালিয়ে নিব। এখন একটি বাটিতে শসা, গাজর, চিকেন, মেয়োনিজ সব মিক্স করে নেব।
এখন আমার মনে হলো এখানে আরেকটু মেয়োনিজের প্রয়োজন, তাই দিয়ে নিলাম। আপনারা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। এই তো আমার ফিলিংটি রেডি হয়ে গিয়েছে। এখন ব্রেডের ভিতরে এক এক করে দিয়ে নিব। এভাবে এক এক করে সবগুলো তৈরি করে নেব। এই তো আমার স্যান্ডউইচ রেডি। এখানে আমি ফিলিংটি একটু বেশি করে দিয়েছি, আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।